পিতা-পুত্রের যৌথ ব্লু প্রিন্ট। প্রচুর অর্থ ও সম্পত্তির লোভেই শরিফুল হত্যার রহস্য ফাঁস। রাজধানী ইন্দ্রনগরের যুবক শরিফুল হাসানের রোমহর্ষক হত্যাকাণ্ডে উঠে এল একের পর এক চাঞ্চল্যকর তথ্য। বিভিন্ন সংবাদের অন্তর্তদন্তে উঠে এসেছে, এ হত্যাকাণ্ডের মূল মোটিভ শুধু অবৈধ সম্পর্ক নয়, বরং এর নেপথ্যে রয়েছে বিপুল অর্থ ও সম্পত্তির লোভ। সাবধানী ও ঠান্ডা মাথায় পরিকল্পিত এ হত্যাকাণ্ডে অন্যতম অভিযুক্ত দিবাকর সাহা ও তার পিতা দীপক সাহা। তদন্তে উঠে এসেছে, পিতাপুত্র মিলে রচনা করেছিল এই জঘন্য হত্যার রূপরেখা। কেন বলছি দিবাকর ঠান্ডা মাথার অপরাধী? গন্ডাছড়াতে আগে একাধিক মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে এক মেয়ের জীবন নষ্টের অভিযোগ ওঠে দিবাকরের বিরুদ্ধে। ফলত তাকে এলাকা ছাড়া হতে হয়। এর কিছুদিন পরই বাবা দীপক সাহা ছেলেকে ডাক্তার বানানোর পরিকল্পনায় বাংলাদেশ পাঠায়। যদিও তার ডাক্তারি পড়া শেষ হয়েছে কিনা সে বিষয়ে সন্দেহ রয়ে গেছে। নবনীতা দাসের সাথে সম্পর্কের শুরু। বাংলাদেশ ফেরত দিবাকর আগরতলার আশ্রম চৌমুহনীতে ভাড়া থাকত। এখান থেকেই জয়দীপ দাস নামের এক যুবকের সাথে বন্ধুত্ব গড়ে ওঠে, যার বোন নবনীতা দাস ডাক্তার। পরিচয় দিবাকর নবনীতার বিশ্বাস অর্জন করে এবং প্রেমের সম্পর্কে জড়ায়। পরে আশ্রম চৌমুহনী ছেড়ে দিবাকর ইন্দ্রনগরে চলে আসে। শরিফুল ও দিবাকরের বোনের সম্পর্ক। অপরদিকে শরিফুল হাসান স্মার্ট সিটি প্রকল্পে একজন অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান হিসেবে কর্মরত ছিলেন। সৎ, নির্ভরযোগ্য ও পরিশ্রমী এই যুবকের কর্মক্ষেত্রেই পরিচয় হয় দিবাকরের খুড়তুতো বোন, ধরা যাক নাম সর্বতী সাহা এর সাথে, যিনি ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে একই প্রকল্পে কাজ করতেন। পরিচয় থেকে বন্ধুত্ব এবং শেষে প্রেমের সম্পর্ক, সবকিছুই জানতেন দিবাকর ও তার পরিবার। কিন্তু যখন এই সম্পর্ক গভীর হতে থাকে এবং শরিফুলের প্রতি দিবাকরের বোনের বিশ্বাস ও ভালোবাসা প্রকট হয়, তখনই পরিকল্পনার জন্ম নেয়। হত্যার ব্লু প্রিন্ট ও বাস্তবায়ন। তদন্তে উঠে এসেছে, আগে থেকেই বড় ট্রলি কেনা হয়েছিল। ৮ জুন রাতে পরিকল্পনা অনুযায়ী কাজ শেষ হয়। দিবাকরের ফোন তার পিতার কাছে থাকে। ভোর রাতে দীপক সাহা ও তার স্ত্রী গাড়ি নিয়ে গন্ডাছড়া থেকে আগরতলা রওনা হয়। উদ্দেশ্য ছিল লাশ গুম করা অথবা সীমান্ত পার করে দেওয়া। কিন্তু সেই সুযোগ আর হয়নি। শুধু দিবাকর নয়, তার বাবা দীপক সাহাও ছিলেন পুরো হত্যার মাস্টারমাইন্ড। অর্থাৎ পিতাপুত্রের যৌথ চক্রান্তেই প্রাণ হারাতে হল একজন পরিশ্রমী যুবককে। তাহলে প্রশ্ন ওঠে, কেন হত্যা করা হল শরিফুলকে? শরিফুল ও দিবাকরের বোনের সম্পর্ক ছিল পারস্পরিক সম্মতিতে। তাহলে বাধা কেন? উত্তর পাওয়া যাচ্ছে অন্তর্তদন্তে। এই প্রেমের সম্পর্কই একসময় অর্থ ও সম্পত্তির বিভাজনের সম্ভাবনা তৈরি করছিল। দিবাকরের পরিকল্পনা ছিল তার বোনের মাধ্যমে বিপুল সম্পত্তির অধিকারী হওয়া। সেই জায়গায় শরিফুলের অস্তিত্ব হয়ে দাঁড়ায় বড় বাধা। শেষ কথা, এই হত্যাকাণ্ড যেন কেবল একটি প্রেমঘটিত ব্যাপার নয়, বরং এর পিছনে রয়েছে একটি পুরো পরিবারকে কাঁপিয়ে দেওয়া লোভ, প্রতারণা ও হিংস্রতার ইতিহাস। তদন্ত যত এগোচ্ছে, একের পর এক তথ্য সামনে আসছে। প্রশ্ন একটাই, শরিফুল হত্যাকাণ্ডের নেপথ্যে সত্যিই কি শুধুই সম্পর্ক, নাকি লুকিয়ে আছে অর্থ ও সম্পত্তির ভয়ঙ্কর লালসা? বিস্তারিত তদন্তে আরও তথ্য উঠে এলে আমরা আপনাদের জানাব। আপনারাও আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।